প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ বরাবরের মতন আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আমি আমার জন্য দোয়া করবেন। আমি 8 বিঘা জমি পরিদর্শনে যাব। এটা চারা রোপণ করবে, আমি ওই জমিটার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি মাটিটা চেক করতে যাব। তো প্রিয় দর্শক, আমি আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সে ভিডিওটার গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো সেটা আপনাকে দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, বাড়ি লতিরাজ 1, আর আমার বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। আমি কিন্তু মোটামুটি এখানে 7.5 বিঘার মতন প্রজেক্ট আছে। এর ভিতরে 1 বিঘা জায়গায় যশোর, নাটোর, বাড়ি লতিরাজ, বোম্বাই লতিরাজ, বাড়ি 14 এগুলো রোপণ করা আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ আমার যত জমি সব বাড়ি লতিরাজের, 1 বিঘা জায়গায় শুধু অন্য অন্য জাত রোপণ করা। প্রিয় দর্শক, এটা বোঝানোর সাথে আপনাদেরকে অন্য অন্য জাত আমি রোপণ করছি। তো আমি আজকে লতি কাটতেছি এই জমিটার, এই জায়গায় এখানে 40 শতক জমি। এই 40 শতক জমির ভিডিও আজকে আপনাদেরকে দিচ্ছি। আমার বন্ধু লতি হারভেস্ট করতে আছে, আর মনে করেন যে লতিগুলো এই যে উঠাচ্ছে, আর কি পরিমাণে লতা দেয়া হয়েছে, কতটুকু লতা হয়েছে, আধা কেজি না 1 কেজি লতা হয়েছে এই বাড়ি লতিরাজে, আমি এই ভিডিওটা আপনাদেরকে আগামী কালকে দেব। তো আজকে শুধু আমি যেটা বুঝাইতে চাচ্ছি যে, বন্ধু একটু সরো, দেখেন আমার এই গাছে কোনো লতি নাই। আর আপনারা সরো তুমি, এই যে এই পিলারটা ফলো করেন, এই পিলারটা থেকে, এই যে দেখেন পিলারটা, এই পিলারটার থেকে লতি হারভেস্ট করা হয়েছে। আমি লতি আজকে দেখাবো না, আজকে লতি হারভেস্ট করছি। হারভেস্ট করার পর গাছে লতি নাই, আপনারা দেখতে পারছেন যে আমি আবার 4 দিন পরে আপনাদেরকে দেখাবো যে এই গাছগুলাই দেখেন লাইনের ভিতরে কোনো লতি নেই এবং গাছের কাণ্ডের ভিতরেও কোনো লতি নেই, আছে ওই যে ছোট ছোট, প্রত্যেকটা কাণ্ডের ভিতরে দুইটা তিনটা লতা আছে। এই লতাগুলো আপনাদেরকে আবার আমি 3 দিন 4 দিন পরে যখন কাটবো তখন দেখাবো, লতার ভিডিও দেখাবো। এখন লতা নাই, সেটা উত্তোলন করা হয়েছে, এই যে দেখেন। আর এই 40 শতক জমির থেকে, সরজমিনে 40 শতক নাই, কিন্তু বলা হয়েছে 40 শতক, এখানে জায়গা 1 বিঘার মতন হবে, চারা অনুযায়ী 4500 চারা আছে এখানে। তো কি পরিমাণে লতা হয় আমি একটু আপনাদেরকে নাইমে দেখাচ্ছি। দেখেন এই গাছটা কিন্তু একটা লতা আছে, হ্যাঁ, এই একটা লতা আছে। আমি 3 দিন পরে দেখাবো এই গাছটা থেকে কি পরিমাণে লতা হয়। দেখেন জমির ভিতরে কিন্তু টোটাল কোনো লতা নাই, দেখেন টোটাল কোনো লতা নাই। আর আমি গাছে কিন্তু আজকে 1.5 মাস যাবৎ কোনো সার দেওয়া হয় না, 1.5 মাস অতিক্রম হয়ে গেছে, আমি কোনো সার ব্যবহার করি না। প্রিয় দর্শক, আমি এই যে পিলারটা, এই পিলারটা থেকে আপনাদেরকে আমি তথ্যটা দেব আবার সামনে 3 দিন পরে। দেখেন এই যে পিলারটা, আমি লাইনটায় দাঁড়ানো, এই পিলারটার থেকে তথ্য দেবো যে 3-4 দিন পরে আমার এই গাছে কীরকমের লতি আসে। প্রিয় দর্শক, এই পিলারটা আপনারা খেয়াল রাখবেন। আর আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আজকে বিকালে আল্লাহর রহমতে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। আমার প্রজেক্ট দেখতে হবে চিটাগাঙ্গের ভিতরে, তো আমি কক্সবাজার একটু আমার ফুপুর বাসায় যাব। তো প্রিয় দর্শক, আমি ওখানে 8 বিঘা জমি প্রজেক্ট দেখতে যাব, মাটিটা চেক করতে যাব। যে কারণ ওইদিকে তো বালু মাটি, বালু মাটি বেশি সংখ্যা বালু মাটি থাকলে হয়তো চাষাবাদটা করতে সমস্যা হবে বা ফলন কম হবে। তো এই কারণে আমি বলি। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো কি ভাই, যারাই আমার কাছ থেকে চারা নেবেন বা প্রজেক্ট করবেন, অবশ্যই সেচ নিষ্কাশনের ব্যবস্থা রাখবেন ভালো। যদি সেচ নিষ্কাশনের ব্যবস্থা ভালো রাখতে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন। সেচ নিষ্কাশনের ব্যবস্থা যদি ভালো না হয় আপনি কখনো সফলতা পাবেন না। আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই লতিগুলা নিয়ে আসতেছে এবং এই লতিগুলা বাঁচার পর কতগুলো লতি হয় এই লতিগুলার ভিডিও আপনাদেরকে দেবো। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সারা জীবন আপনাদের পাশে থাকতে পারি। আর আমি কিছু কিছু মানুষের সফলতার গল্প আপনাদের মাঝে তুলে ধরবো। যারা চারা নিছে, অনেকেই চারা নিছে, তো কিছু কিছু মানুষের সফলতার গল্প আপনাদের মাঝে তুলে ধরবো। এই জন্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।